হ্যালো, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটা তাদের জন্য যারা ইউরোপে, বিশেষ করে পর্তুগালে আসতে চান অথবা অলরেডি চলে আসছেন নতুন নতুন। তো পর্তুগালের বেশ কিছু সুযোগ সুবিধা আছে যেটা ইউরোপিয়ান বাকি কান্ট্রিগুলোতে অত সহজে পাওয়া যায় না। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে যে আপনার residence পারমিট। এখানে আপনি residence পারমিট খুব সহজেই অ্যাপ্লাই করতে পারবেন এবং খুবই দ্রুত সময়ে, ইউরোপের অন্যান্য কান্ট্রির তুলনায় খুবই দ্রুত সময়ে আপনার হাতে আপনার residence card চলে আসবে। তো আজকে আমি আপনাদের সাথে এই ব্যাপারে কথা বলবো যে আপনি কিভাবে এইখানে residence card অ্যাপ্লাই করতে পারবেন, তার জন্য আপনার কি কি কাগজ দরকার, কি কি কাজ করতে হবে, কোথায় কোথায় যেতে হবে, আর এর পেছনে আপনার খরচ কত হতে পারে। তো চলুন শুরু করা যাক। তো পর্তুগালের আইন অনুযায়ী এখানে বেশ কিছু কন্ডিশনে আপনি residence পারমিট কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। যেমন আপনি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে, অ্যাজ আ সার্ভিস হোল্ডার হিসেবে, অথবা অ্যাজ আ বিজনেসম্যান হিসেবে। এছাড়াও আরও অনেক ক্যাটাগরি আছে যার মাধ্যমে আপনি residence পারমিট কার্ড অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানকার সব থেকে কমন যে দুইটা বিষয় সেটা হচ্ছে যে অ্যাজ আ সার্ভিস হোল্ডার, মানে আপনি কোথাও চাকরি করবেন সেই হিসেবে, আর আপনার নিজের কোনো ব্যবসা থাকলে অ্যাজ আ বিজনেস পারসন আপনি কিভাবে এখানে residence পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন সেই বিষয়ে আমি ডিটেল আজকে আলাপ আলোচনা করব। তো সবার প্রথমে আপনার যেটা দরকার সেটা হচ্ছে যে আপনাকে MI ইন্টারেস্ট অ্যাপ্লাই করতে হবে। MI বলতে আপনার ম্যানিফেস্টেশন অফ the interest, ইংলিশে বললে এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, এটা আপনাকে সাবমিট করতে হবে। এর জন্য আপনার বেশ কিছু papers দরকার, documents দরকার। যেমন সবার প্রথমে আপনার লাগবে ভ্যালিড পাসপোর্ট, যেটা আপনার কাছে থাকবে, এটা স্বাভাবিক। তারপরে আপনার লাগবে লিগ্যাল এন্ট্রি। লিগ্যাল এন্ট্রিটা কি? আপনি যখন পর্তুগালে আসবেন তো তার বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাকে কোনো হোটেলে গিয়ে স্টে করতে হবে, অথবা কোনো পুলিশ স্টেশনে গিয়েও আপনি বলতে পারেন যে আপনার লিগ্যাল এন্ট্রির document দরকার। আপনি আপনার পর্তুগালের যেভাবে আসছেন সেই প্রুফটা তাদের কাছে দিবেন। যেমন আপনার কাছে যদি বোর্ডিং পাস থাকে ফ্লাইটের, অথবা যদি আপনি প্রথমে অন্য কোনো কান্ট্রিতে আসেন ইউরোপের, সেখান থেকে আপনি বাই বাস আসেন সেটার টিকিট আর ইউরোপের ভিসা দেখাতে হবে, তাহলে আপনাকে ওই লিগ্যাল এন্ট্রির যে document সেটা আপনাদের দিয়ে দিবে। আর আরেকটা বিষয় আমি এখানে বলে দিই, আপনার কাছে যদি পর্তুগিজ ভিসা থাকে, স্পেশালি পর্তুগালের ভিসা, আর আপনি যদি সোজাসুজি অন্য ইউরোপের বাহিরের কোনো দেশ থেকে সোজাসুজি ইউরো পর্তুগালে প্রবেশ করেন বাই এয়ার, তাহলে আপনার এখানে লিগ্যাল এন্ট্রির প্রয়োজন নাই, কারণ আপনার পাসপোর্টে আপনার ওই পর্তুগালের যে ইমিগ্রেশন সে সে সিল থাকবে, ওটাই আপনার লিগ্যাল এন্ট্রির ইকুইভ্যালেন্ট। তো এই ক্ষেত্রে আপনার লিগ্যাল এন্ট্রির দরকার নাই। আর তারপরে আপনার দরকার নিফ নাম্বার, যেটা এখানকার ফিনান্স নাম্বার বলে। এটা আসলে আপনার একটা ইউনিক নাম্বার, আপনার ফিজিক্যাল নাম্বার।
এই নাম্বারটা সারা জীবন আপনার এই সেম থাকবে, এই নাম্বার অন্য কোনো ক্ষেত্রে কোনোভাবে চেঞ্জ করা সম্ভব না। তো এটা আপনি কোথায় অ্যাপ্লাই করতে পারবেন? সেটা অ্যাপ্লাই করতে পারবেন আপনি ফিনান্সে গিয়ে। এখানে যে ফিনান্সের অফিস আছে সেখানে গিয়ে আপনি আপনার নিফ নাম্বার রেজিস্টার করতে পারেন। তার জন্য কোনো টাকা পয়সার দরকার নাই, কিন্তু আপনাকে একজন গ্যারান্টর নিয়ে যেতে হবে যে এখানকার রেসিডেন্ট। তো আপনি তার মাধ্যমে আপনি এখানে ওই ফিনান্স নাম্বারটা রেজিস্টার করতে পারবেন। আর এটা সেম ডে আপনি যখন যাবেন তখনই ওরা আপনার জন্য রেজিস্ট্রেশন কমপ্লিট করে আপনাকে document দিয়ে দিবে। আমি আপনাকে স্ক্রিনে দেখাই দিব যে document টা আসলে দেখতে কেমন, উদাহরণস্বরূপ যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। তারপর চলে আসি, আপনাদের লাগবে সোশ্যাল সিকিউরিটি নাম্বার। এই নাম্বারটা মেইনলি আপনি যখন কাজ করবেন, চাকরি করবেন, আপনার ইনকাম শো হবে, সেইখান থেকে আপনি যে ট্যাক্স পে করবেন সেই ট্যাক্স নাম্বার, যে নাম্বারের থ্রু আপনি ট্যাক্স পে করবেন সেই নাম্বারটাকে সোশ্যাল সিকিউরিটি নাম্বার বলে। তো এই এই সোশ্যাল সিকিউরিটি নাম্বারটা আপনাকে অ্যাপ্লাই করতে হলে আপনি সরাসরি সেগুরান্সা সোশ্যালের যে অফিস আছে, অনেক অফিস আছে, আপনি লিসবনে বলেন, আপনি পোর্তো বলেন, যেখানেই থাকেন পর্তুগালের ভিতরে অনেক অফিস আছে। আপনি ওখানে গিয়ে আপনি আপনার কিছু document দরকার, যেমন ধরেন পাসপোর্ট, আপনার ওই নিফ নাম্বার যেটা একটু আগে বললাম কিভাবে আপনি পাবেন, সেই নিফ নাম্বারে ওই document, এগুলো নিয়ে আপনার খুবই স্বাভাবিক। এখানেও আপনার কোনো খরচ নাই, সেগুরান্সা সোশ্যাল নাম্বার বানাতেও আপনার কোনো খরচ হবে না। এরপরে আপনার দরকার হবে জুন্তা। জুন্তা জিনিসটা কি? জুন্তা মেইনলি তেমন কিছু না, শুধুমাত্র একটা অ্যাড্রেস প্রুফ যে আপনি এইখানে আছেন, এইখানে কোথায় থাকেন, সেই যে পৌরসভার অফিস, সব পৌরসভারই অফিস আছে, সেই পৌরসভার অফিসে গিয়ে আপনি আপনার ওই ধরেন যে যেই বাসায় থাকেন সেই বাসার একটা বিদ্যুৎ বিলের কপি অথবা পানির বিলের কপি অথবা ইন্টারনেট বিলের কপি নিয়ে গিয়ে দিলে পারে আপনি ওখানে অ্যাপ্লাই করতে পারবেন যে আমার একটা ডিক্লারেশন দরকার, যেটা ওই পৌরসভার অফিস আপনাকে প্রোভাইড করবে যে আপনি এই রোডের এত নাম্বার বিল্ডিংয়ের এত নাম্বার ফ্লোরে থাকেন, যেটা মেইনলি একটা অ্যাড্রেস প্রুফ। এটাই হলো জুন্তা। আর এইটা বানাতে আপনি কিছু খরচ আছে, সেটা ডিপেন্ড করে আপনি কোন এরিয়ায় অ্যাপ্লাই করতেছেন। এক এক পৌরসভার খরচ এক এক রকম। যেমন আমি যে এখানে আছি এখানে খুব সম্ভবত পাঁচ থেকে সাড়ে পাঁচ ইউরোর মতো খরচ হয়। কিছু কিছু পৌরসভা আছে যেখানে চার ইউরোর মতো খরচ, কিছু জায়গায় ছয়। তো এটা ডিপেন্ড করবে আপনি কোথায় অ্যাপ্লাই করতেছেন। আর এমন না যে আপনি মনে করেন যে এইখানে আছেন, আপনি অন্য কোনো পৌরসভায় গিয়ে অ্যাপ্লাই করবেন, সেটা সম্ভব না। আপনি যে এরিয়ায় থাকেন সেই এরিয়ার পৌরসভার অফিসে গিয়ে আপনাকে এটা অ্যাপ্লাই করতে হবে। তো এটার অত কোনো খরচ নাই। আর এটার জন্য আপনাকে দুইটা গ্যারান্টর দরকার, দুইজন। তারা যদি ওখানে প্রেজেন্ট থাকে আপনার সাথে খুবই ভালো, আর যদি প্রেজেন্ট নাও থাকে তাদের যে document আছে তার পিছনে তাদের সিগনেচার আর residence কার্ডের নাম্বার বলেন বা পার্মানেন্ট কার্ডের নাম্বার বলেন বা সিটিজেন কার্ডের নাম্বার বলেন, সেটা থাকলেই এনাফ।
তারপরে চলে আসি আপনার যে document দরকার, সেটা হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। আপনি যেই দেশে থাকেন সেই দেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, অর্থাৎ আপনি যদি bangladesh থেকে হন তাহলে আপনার bangladesh এর পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দরকার। আপনি যদি অন্য কোনো দেশের হন তাহলে আপনার সেই দেশের পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট দরকার। আর একটা কথা বলে রাখি, এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের মেয়াদ সাধারণত ছয় মাস থাকে। তো আপনি চেষ্টা করবেন আপনার পুলিশ ক্লিয়ারেন্সের যে document সেটা যেন ভ্যালিড থাকে, ছয় মাসের বেশি না হয় সেটার মেয়াদ। আর আপনি যদি ইউরোপে আসার আগে অন্য কোনো দেশে এক বছরের বেশি স্টে করে থাকেন তাহলে আপনার সেই দেশেরও পুলিশ ক্লিয়ারেন্স দরকার। তারপরে গুরুত্বপূর্ণ যে document আপনার দরকার সেটা হচ্ছে যে জব কন্ট্রাক্ট। আপনি যেখানে কাজ করেন সেইখানে কাজের একটা কন্ট্রাক্ট অবশ্যই থাকবে। তো সেই কাজের কন্ট্রাক্ট, জব কন্ট্রাক্ট আপনার এখানে সাবমিট করতে হবে। আর জব কন্ট্রাক্ট যদি নাও থাকে সেই ক্ষেত্রে আপনি একটা প্রমিস জব কন্ট্রাক্টও দিতে পারেন। তো এই হলো document. আপনি এইসব document দিয়ে আপনার MI যে সাবমিশন সেটা কমপ্লিট করে ফেলতে পারবেন। এতক্ষণ যেটা বললাম সেটা হচ্ছে এইটটি এইট আর্টিকেলের আন্ডারে, অর্থাৎ আপনি যদি কোথাও চাকরি করে থাকেন অ্যাজ এ সার্ভিস হোল্ডার, আপনি residence পারমিট অ্যাপ্লাই করতে চান, সেই ক্ষেত্রে আপনার এইসব document দিয়ে আপনি MI সাবমিশন করবেন। আর অ্যাজ আ বিজনেসম্যান আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আর্টিকেল এইটটি এইটের জন্য এতক্ষণ যেসব document আমি বললাম তার সব কয়টা document ই লাগবে, শুধুমাত্র জব কন্ট্রাক্ট ছাড়া। সেইখানে আপনার জব কন্ট্রাক্টটা ইউজ হবে না। জব কন্ট্রাক্টের জায়গায় আপনি আপনার যে বিজনেস আপনি যদি ডিক্লেয়ার করে থাকেন পার্সোনাল অ্যাক্টিভিটির থ্রু, তাহলে সেই অ্যাক্টিভিটির যে document আপনি ফিনান্স অফিস থেকে পাবেন সেই document টা ওখানে যোগ হবে। অথবা আপনি যদি কোনো কোম্পানি খুলে থাকেন সেই কোম্পানির যেসব document আছে, যেমন সার্টিফিকেট পার্মানেন্ট, তারপরে আপনার কিছু অ্যাডিশনাল document যেমন আপনার ওই অ্যাড্রেস, কোম্পানির অ্যাড্রেস, সেই document আপনি ওই জব কন্ট্রাক্টের জায়গায় ওখানে যোগ হবে। এছাড়া আর কোনো কাগজের দরকার নাই। আপনি এইসব document দিয়ে খুব সহজে আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন। অনলাইনে সাবমিট করতে গেলে আপনাকে W W W dot sapa dot sef dot P T, আমি ওয়েবসাইটটা স্ক্রিনে দেখাই দিব, এখানে গিয়ে আপনি খুব সহজে এইসব আপনার একটা অ্যাকাউন্ট খুলে এইসব document সাবমিট করে খুব সহজেই কিন্তু সাবমিশনটা করে ফেলতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না আপনার জন্য একটু ভেজাল মনে হচ্ছে, তাহলে আপনি কিন্তু কোনো এক ভালো এজেন্সির থ্রু এই কাজটা করে নিতে পারবেন। আর আরেকটা বিষয় আপনি সবসময় মাথায় রাখবেন যে আপনার যে অ্যাকাউন্টটা খুলবেন সাপা ডট sef ডট পিটি এই ওয়েবসাইটের আপনার যে অ্যাকাউন্টটা থাকবে সেই অ্যাকাউন্টের লগ ইন ডিটেলস আপনার কাছে থাকাটা খুবই জরুরি। লগ ইন ডিটেলস যেমন আপনার ইমেল আইডি, তার সাথে আপনার পাসওয়ার্ড, আর আপনি কোন ফোন নাম্বার সেখানে ইউজ করতেছেন, সেই তিনটা জিনিস আপনার কাছে সেভ থাকতে হবে।
আর কারণ আপনার এই পরবর্তীতে যেসব মেইল আসবে, যেসব মেসেজ আসবে, সেটা কিন্তু সেই পোর্টালের থ্রুই আসবে। তো আপনার কাছে যদি ইনকেস ওই মনে করেন যে ইমেল আইডি না থাকে, আপনি বলতেছেন যে পাসওয়ার্ড আমি ভুলে গেছি, আপনি বলতেছেন যে আমি তো এটা তো আমি নিজে করি নাই, কোনো এজেন্সির থ্রু করছি বা অন্য কোনো লোকের হেল্প নিয়ে করছি, তো আমি তো জানি না কিভাবে সে করছে, পাসওয়ার্ড কি দিছে। তো যেই করে থাকুক, যখন করবে তার কাছ থেকে পাসওয়ার্ডটা আপনি দরকার হলে একটা কাগজে লিখে কোনো একটা সেফ জায়গায় রেখে দেবেন, যেন আপনার পরবর্তীতে কোনো হ্যাসেল না হয়। তো এই হলো আপনার সাবমিশন। তারপরে আপনাকে ওয়েট করতে হবে মেইলের জন্য। এই পেপারটা যখন আপনি সাবমিট করে দিলেন, তারপরে আপনার আইমার যেসব কর্মকর্তা আছে তারা আপনার ওই প্রত্যেকটা document একটা একটা করে চেক করে দেখবে, ওকে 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 সব ওকে। আপনার কাছে তখন একটা মেইল চলে আসবে, সেটা হচ্ছে আপনার MI ইন্টারেস্ট যেটা আপনি দিয়েছেন, সাবমিশন করছেন, সেটা অ্যাপ্রুভ হয়েছে, সেটার একটা অ্যাকসেপ্টেন্স অ্যাকসেপ্টেন্স বাবদ একটা মেইল আসবে। তারপরে আপনাকে আরও কিছুদিন ওয়েট করতে হবে, আপনি আরেকটা মেইল রিসিভ করবেন সেই একই পোর্টালের through, sapa dot sef dot P T. এইখানে আপনি লগ ইন করলে আপনি দেখতে পাবেন আপনারা কী কী মেসেজ আসছে, আর আপনি সম্ভব আপনি মেইলও পাবেন। তো ওখানে গিয়ে আপনি আর একটা সেকেন্ড মেইল পাবেন, সেটা হচ্ছে যে এখন আপনি বায়োমেট্রিকের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তারপরে আপনাকে অনলাইনে গিয়ে আপনার ওই আপনার ওই বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট আপনাকে নিতে হবে। সেটা আপনি যেই লোকালিটিতে থাকেন সেইখানেও নিতে পারেন, অথবা পর্তুগালের যে কোনো জায়গায় নিতে পারবেন। এমন না যে আপনি লিসবনে থাকেন আপনার অ্যাপয়েন্টমেন্ট লিসবনেই হতে হবে, এমন না। আপনি যদি লিসবনে থাকেন আপনি পর্তুগালের ভিতরে যে কোনো যে কোনো একটা aima অফিসে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। সেই অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আপনি যেই ডেটে অ্যাপয়েন্টমেন্ট সেই ডেটে আপনার যাবতীয় documents আপনার দরকার সেগুলা সব আপনি সুন্দর করে গুছিয়ে নিয়ে যাবেন। আর এখানে কি কি documents দরকার, ওই যে আমি বললাম MI এর জন্য আপনার যেসব documents দরকার সেই সব documents নিয়ে যাবেন। তার সাথে এক্সট্রা কিছু document, যেমন ধরেন আপনার ওই স্যালারি স্লিপ, লাস্ট তিন মাসের স্যালারি স্লিপ, আপনি যদি বিজনেস করে থাকেন আপনার ওই বিজনেসের ডিক্লারেশন, আপনি কত টাকা ট্যাক্স দিচ্ছেন সেই একটা document যদি আপনার কাছে থাকে, এইসব এক্সট্রা আপনি সাথে নিয়ে যাবেন। ওখানে যাবেন, আপনার ফটোগ্রাফ নিবে, আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে, আপনার এইসব document নিবে, আপনার পাসপোর্ট স্ক্যান করবে। আর এই এখন এই টাইমে দু হাজার চব্বিশে সেটা খরচ সম্ভবত তিনশো থেকে সাড়ে তিনশো ইউরোর মধ্যে, আপনার যে প্রথম residence card অ্যাপ্লাই করবেন তার খরচ। তো এইসব হওয়ার পরে আপনাকে প্রপার একটা document দেবে, সেখানে আপনার নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার অ্যাড্রেস, আর আপনার ওই প্রসেস নাম্বার, আপনার ছবি সব থাকবে। আর আপনি যে এইসব টাকা আপনি পে করতেছেন সেই বাবদ আপনি একটা রিসিটও পাবেন। আর এই সব document আপনি হয়ে গেলে আপনি মনে করেন যে আপনার কাজ এখানে কমপ্লিট। আপনি এখন বাসায় আরামে রিল্যাক্স করেন। Within two two months or three months আপনি আপনার card আপনার বাসার যে অ্যাড্রেস আপনি ওখানে প্রোভাইড করছেন সেই অ্যাড্রেসে আপনার card চলে আসবে।
আর আরেকটা বিষয় আপনি মাথায় রাখবেন যে আপনি জুনতা মানে অ্যাড্রেস প্রুফ যেটা, সেটা আপনি যেখানে থাকেন সেইটাই দেওয়ার ট্রাই করবেন, কারণ আপনার যে card রেডি হয়ে আপনার কাছে আসবে সেটা ওই অ্যাড্রেসেই আসবে। তো এমন যেন না হয় যে আপনি অন্য কোনো ফ্রেন্ডের একটা অ্যাড্রেস দিচ্ছেন, সেই ফ্রেন্ড সে অলরেডি বাসা চেঞ্জ করে ফেলছে, তো আপনি তো আর সেই card পাওয়াটা আপনার জন্য খুব টাফ হয়ে যাবে। তো সেই জন্য আপনি যেইখানে থাকেন সেই অ্যাড্রেসটাই দেওয়ার চেষ্টা করবেন। তো তাতে কী হবে, আপনার card মিসপ্লেস হওয়ার চান্স খুবই কম। আর এখন যে কন্ডিশন চলতেছে একটা কার্ডের পিছনে আপনার প্রচুর সময় যায়, আপনি যদি মিসপ্লেসও হয়ে যায় তাহলে সেইটাকেও রিকভার করতে দেখা যাবে যে আপনার অনেক সময় লেগে যাবে। তো এই সব জিনিস শুরু থেকেই মাথায় রাখবেন যেন পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আর আরেকটা যেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আমি আপনাদের বলতে চাই, আপনি এইসব documents যে আপলোড করবেন MI এন্ট্রির সময়, সেই documents জেনুইন হইতে হবে। আপনি ভাবতেছেন যে আপনার কাছে সার্ভিস কন্ট্রাক্ট নাই, জব কন্ট্রাক্ট নাই, আরেকজনের কাছে আছে, আমি সেটা এডিট করে আমি সাবমিট করে দিলাম। হ্যাঁ, আপনার কাছে ওই জুনতার কপি নাই, আরেকজনের কাছে আছে, আমি ওখান থেকে স্ক্যান করে সাব এডিট করে সাবমিট করে দিয়ে দিলাম। এই কাজ করতে যাবেন না। আপনার কাছে যে document নাই নাই, আপনার কাছে জব কন্ট্রাক্ট নাই নাই, আপনার কাছে বোর্ডিং পাস নাই নাই, দেই নাই, কোনো সমস্যা নাই। আপনার কাছে আরও ওই ওই সাবমিশনের পরেও আরও প্রচুর সময় আছে আপনার বায়োমেট্রিকের ডেট পর্যন্ত। এই টাইমটায় আপনি বাকি সব কাগজ ধীরে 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 একসাথে করে ফেলেন, একটা ফাইলে জমায় ফেলেন। আর ওই কাগজগুলো আপনি যখন ফিঙ্গার দিতে যাবেন, বায়োমেট্রিক দিতে যাবেন, ওই টাইমে সাবমিট করে দেন, কোনো সমস্যা হবে না। আর যদি আপনি কোনো ভুল ইনফরমেশন দেন, কোনো ফলস document দেন, তাতে কী হবে, আপনার এই কাজটা কমপ্লিট করতে ধরেন দুই থেকে আড়াই বছর, দেড় বছর এরকম সময় লেগে যায়। পরবর্তীতে আমার কিছু ফ্রেন্ড আছে, আমি দেখছি তাদেরকে এখন বলতেছে যে তুমি যে MI সাবমিশন করছো, তোমার যে সব document ছিল সেই document ফলস, তুমি যে জুনতার document দিছো সেইখানে তুমি থাকো না, তুমি সেটা ফলস document দিছো, তুমি যে জব কন্ট্রাক্ট দিছো সেইখানে তুমি কোনোদিন কাজ করো নাই, তুমি ফলস জব কন্ট্রাক্ট দিছো। তো তার জন্য এখন খুবই একটা সমস্যার টাইম চলতেছে। তো আমি এই জন্যই বলতেছি যে আপনার এই দেড় থেকে দুই বছর, আড়াই বছর যতটুকুই সময় লাগুক এখন আপনার প্রথম card হাতে আসতে, এই সময়টা যেন আপনার পরবর্তীতে কোনো কোনোভাবেই নষ্ট না হয়। আপনার কাছে যেই documents নাই দিবেন না, আপনি ফিঙ্গারের টাইমে সেই documents গুলো নিয়ে দিয়ে দেন, কোনো সমস্যা নেই। That's all, so easy if you are careful, if you know everything well, then it's very easy for you, and if you don't know, you have to suffer. আর আরেকটা বিষয় আমি আপনাদের বলে রাখতে চাই, এইখানে পর্তুগালে ল্যাঙ্গুয়েজ পর্তুগিজ, এখানে ইংলিশ পাবলিক বললেও ইংলিশ বলাটা এখানে কেউ পছন্দ করে না। আর আপনি চেষ্টা করেন আজকের থেকেই ছোট ছোট দুই একটা করে ওয়ার্ডও শেখার জন্য।
তাতে করে কী হবে, আপনি ধরেন যে card আসতে আপনার দেড় থেকে দুই বছর সময় লাগতেছে, এই দেড় থেকে দুই বছরও ওই প্রতিদিন একটা দুইটা তিনটা করে ওয়ার্ডও যদি শিখে নেন, এই দেড় থেকে দুই বছরে আপনি মোটামুটি কথা বলার মতো, মানুষের কথা বোঝার মতো আপনার একটা ক্যাপাসিটি হয়ে যাবে। তাতে কী হবে, আপনি পরবর্তীতে যদি বলেন যে আমার জব দরকার, আপনার সিভি সুন্দর, আপনার কোয়ালিফিকেশন খুব ভালো, আপনার পার্সোনালিটি খুব ভালো, কিন্তু আপনি তো মেইন জিনিসই জানেন না, আপনি ল্যাঙ্গুয়েজ জানেন না। আপনি বলবেন ইংলিশ, আপনি ইংলিশে খুব ভালো, কোনো সমস্যা নেই, কিন্তু আমার এখানকার যে পাবলিক তারা তো পর্তুগিজ, তারা আপনার জন্য ইংলিশ বলবে না। তো আপনি যদি তাদের কথা নাই বোঝেন তাহলে আপনার এত সুন্দর সিভির কোনো মানে নাই। আর সেইখানে আমি বলতেছি না যে আপনার প্রপারলি পর্তুগিজ জানতে হবে, আপনি যদি টুকটাক কমিউনিকেশনও করতে পারেন সেটাও আপনার জন্য বেনিফিট, আপনার খুবই কাজে দিবে। এটা গেল চাকরির ক্ষেত্রে। আর যদি আপনি বিজনেস পারপাস হন তাহলে তো আপনার ওঠা বসা, এখানে যাও এখানে যাও, এই কাজ করা ওই কাজ করা, সবই পর্তুগিজ লোকজনের সাথেই হবে যদি আপনি পর্তুগালে বিজনেস করতে চান। আর তাদের সাথে ভালো একটা বিজনেস মেন্টালিটি সেট আপ করার জন্য আপনাকে তাদের ল্যাঙ্গুয়েজ ইউজ করাটা খুবই জরুরি, খুবই জরুরি, ট্রাস্ট মি, খুবই জরুরি। আপনি যখন পর্তুগিজে কারোর সাথে কথা বলবেন কোনো একটা বিজনেস ম্যাটারে, তারা আপনার কথা মনোযোগ দিয়ে শুনবে। আপনি যদি শুরুতেই গিয়ে বলেন যে sorry I don't speak Portuguese, please speak in English, that means you are begging to them. Don't do this. ছোট ছোট করে দিনে প্রতিদিন একটা দুইটা তিনটা করে ওয়ার্ড শিখে নেন, যথেষ্ট আপনার জন্য। আর পরবর্তীতে পরে যখন আপনি ন্যাশনালিটি card ন্যাশনালিটি অ্যাপ্লাই করবেন তখন তো আপনার পর্তুগিজ সার্টিফিকেট দরকারই। তো শুরু থেকেই যদি আপনি টুকটাক জিনিস আপনি শিখে রাখেন, পরবর্তীতে আপনাকে ক্লাস করতেই হবে পর্তুগিজ সার্টিফিকেটের জন্য। সেই ক্লাসের টাইমেও আপনার অনেক সুবিধা হবে, কারণ আপনার ছোটোখাটো যেই সব জিনিস আছে, ওয়ার্ড আছে, ভোকাবুলারি আছে, সেগুলো আপনার জানা। তারপরে আপনি সেই স্কুলে শুধুমাত্র ওই গ্রামাটিক্যাল কি টার্মস কন্ডিশনস কীভাবে ইউজ হয়, টেন্স, এইসব শিখে নেবেন, বাস আপনি তোতা পাখির মতো পর্তুগা পর্তুগিজ ল্যাঙ্গুয়েজে কথা বলবেন। তারপরে দেখবেন যে পর্তুগালে থাকলে মজা কত। ওকে, তো আজকের মতো এই পর্যন্তই। তো আমার video যদি আপনার একটু ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে অবশ্যই লাইক করবেন, comment করবেন, subscribe করবেন, ঘন্টাটা বাজায় দেন। আর আপনাদের যদি অন্য কোনো টপিকে কোনো ইনফরমেশন দরকার হয় অবশ্যই কমেন্টের থ্রু আমাকে জানান, আমি আপনার comment অবশ্যই মনোযোগ দিয়ে দেখব এবং সেই বিষয়ে যে সলিউশন সেটা আপনাদের দেওয়ার ট্রাই করব খুবই দ্রুত। আর আমার নলেজ যদি কোনো কারণে সাফিসিয়েন্ট না হয় তাহলে আমার এখানে পার্সোনাল অ্যাকাউন্টেন্ট আছে, পার্সোনাল লয়ার আছে, সলিসিতাদুর, তাদের সাথে আমি আলাপ করে সেটার সমাধান কিভাবে করা যায় দ্রুততম সময়ে সহজভাবে সেটার একটা সমাধান আমি আপনাদেরকে বলবো। তো স্টে টিউন, আপনার কোনো সমস্যা আপনি আমাকে জানান, তার সমাধান আমি আপনাদের দিব। তো ততক্ষণ পর্যন্ত, নেক্সট video পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফিজ, চাচাও।